আকস্মিক বন্যার কবলে বাংলাদেশের পূর্বাঞ্চল। বন্যায় ঘরবাড়ি ছাড়া হয়েছেন লক্ষ লক্ষ মানুষ। পানিবন্দী হয়ে পড়েছে হাজার হাজার পরিবার। অন্তঃসত্ত্বাসহ প্রাণ হারিয়েছেন অন্তত ১৩ জন, নিখোঁজ হয়েছেন অনেকেই। অভিযোগ উঠেছে, ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় এই আকস্মিক বন্যা। কিন্তু দেশটির সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ভিন্ন কথা। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দেওয়া হয়, যেখানে দাবি করা হয় বিভিন্ন মাধ্যমে বাংলাদেশের বন্যার কারণ হিসেবে ডুম্বুর বাঁধ খুলে দেওয়াকে দায়ী করা হচ্ছে, যা সত্যি নয়। এমন খবর প্রচারে উদ্বিগ্ন নয়াদিল্লি। বিবৃতিতে বলা হয়, ভারত ও বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় গেল কয়েকদিন ধরে এবছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশের বন্যা মূলত বাঁধের নিচের দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ডুম্বুর বাঁধটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে অনেক দূরে অবস্থিত। বাংলাদেশ থেকে অন্তত ১২০ কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটি স্বল্প উচ্চতা বিশিষ্ট প্রায় ৩০ মিটার বাঁধ, যা বিদ্যুৎ উৎপাদন কাজে ব্যবহৃত হয়। এখান থেকে বাংলাদেশও ৪০ মেগাওয়াট বিদ্যুৎ পায়। বিবৃতিতে বলা হয়, গত ২১ তারিখ থেকে বাংলাদেশ সীমান্তবর্তী ত্রিপুরা সহ বেশ কয়েকটি জেলায় স্বাভাবিকের তুলনায় কয়েকগুণ বেশি বৃষ্টিপাত হচ্ছে। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর অতিরিক্ত বৃষ্টিপাতকেই বন্যার মূল কারণ হিসেবে দেখিয়েছে ভারত সরকার। বিবৃতির শেষে বলা হয়, শুধু বাংলাদেশেই নয়, ভারতেও বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। এই বন্যা ভারত বাংলাদেশ দুদেশেরই যৌথ সমস্যা, যা উভয় দেশের জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করে। এই সমস্যার সমাধানের জন্য উভয় পক্ষেরই সহযোগিতা প্রয়োজন। এইদিকে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি। ত্রিপুরায় গত ৩০ বছরেও এমন ভয়াবহ বন্যা হয়নি বলে জানিয়েছেন সেখানকার সরকার। ত্রিপুরার এক মন্ত্রী জানান, আগস্ট মাসে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে তা স্বাভাবিকের থেকে ১৫১% বেশি। আর ডুম্বুর জলধার যে জেলায় অবস্থিত সেখানে আগস্ট মাসে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার কথা ১৯৬.৫ মিলিমিটার, অথচ এখানে বৃষ্টিপাত হয়েছে ৬৫৬.৬ মিলিমিটার, যা ২৩৪% বেশি। এখন পর্যন্ত ত্রিপুরায় অনেকেরই মৃত্যু হয়েছে এবং অনেকেই নিখোঁজ। এছাড়াও প্রায় ১৭ লক্ষ মানুষ সেখানে পানিবন্দী।